প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, গতকাল শুক্রবার জুমার নামাজের পর রাজবাড়ির নুরা পাগলার, কথিত নুরা পাগলার মাজারে তৌহিদি জনতার নামে কিছু উচ্ছৃঙ্খল জনতা মাজার ভেঙে ভাঙচুর করে এবং অগ্নিসংযোগ করে। কথিত ইমাম মাহাদি দাবিকারী সে নুরা পাগলার মরদেহ কবর থেকে উত্তোলন করে পৈশাসিকভাবে মব সৃষ্টি করে সেই মরদেহের উপর আঘাত করেছে এবং সেই মরদেহ টেনে হিঁচড়ে নিয়ে সেটাতে আগুন ধরিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এটা কোন ধর্মে লিখিত আছে যে একটা মৃত ব্যক্তি, সে যেই হোক, হোক নাস্তিক হোক অন্য কোনো জাতের, কবরস্থ করার পর কবর থেকে উত্তোলন করে তার মৃতদেহের উপর পৈশাসিকভাবে অত্যাচার করে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, কোন ধর্মে সেটা লিখিত আছে? আমরা কি জাহিলিয়াতের যুগে অবস্থান করছি? প্রিয় দর্শক, নুরা পাগলা ভণ্ড, সে বেদাতি, সে শরীয়ত বিরোধী কাজ করেছে, ঠিক। তাহলে কি তার মৃতদেহের উপর এভাবে আঘাত করা হবে, পুড়িয়ে দেওয়া হবে? সে তো মুসলমান, আমরাও মুসলমান। একজন মুসলমান হয়ে একজন মুসলমানের মৃতদেহের উপর পৈশাসিক নির্যাতন করে পুড়িয়ে দেওয়া কোন ধর্মে আছে? প্রিয় দর্শক, যে ঘটনা গতকালকে ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা পৃথিবীর দরবারে মুসলমান হিসেবে আমাদের সম্মানটুকু কোথায় রইল? আমরা কি সন্ত্রাসী জাতি? আমরা কি বর্বর জাতি? আমরা কি জাহিলিয়াতের জাতি? আমরা তো জাহিলিয়াতের যুগে নয়। এ সমাজ, এ রাষ্ট্র এর কি ব্যবস্থা নেবে? তৌহিদি জনতার নাম ধরে সারা দেশে মাজার ভাঙচুর, বিভিন্ন উপাসনালয় ভাঙচুর, পীর মাশায়েখের দরবারে আঘাত, ভাঙচুর, সেটা কোন ধর্মে লিখিত আছে? নুরা পাগলা যদিও বেদাতি হয়ে থাকে, ঠিক আছে, তার বিচার আল্লাহ করবে, তার কৃতকর্মের ফল ভোগ করবে সে। আশ্চর্যের বিষয়, একজন মানুষকে কবরস্থ করার পর তিন থেকে চার দিনের ভিতর সেই মরদেহে পচন ধরে, পোকামাকড়ে ঘিরে ফেলে, খেয়ে ফেলে, কিন্তু তেরো দিন পরেও নুরা পাগলার সেই মরদেহ কবর থেকে উত্তোলন করার পর দেখা গেছে যেভাবে দাফন কবরস্থ করা হয়েছে সেরকমই রয়েছে তার মরদেহ। আমি বলতে চাচ্ছি না সে আল্লাহওয়ালা ব্যক্তি, সে বুজুর্গ ব্যক্তি, হতে পারে সে বুজুর্গ ব্যক্তি, হতে পারে আল্লাহওয়ালা ব্যক্তি, আমাদের চোখে সে ভণ্ড বেদাতি। মনসুর হাল্লাজকেও তো সমাজ এবং শরীয়ত বলেছে বেদাতি, তাকে কতল করা হয়েছে, তার পরিণতি কি হয়েছে? প্রিয় দর্শক, নুরা পাগলার উপর যে পৈশাচিক নির্যাতন করা হয়েছে তার মরদেহের উপর এবং তার ভক্ত মুরিদানের কে আঘাত করেছে, সেখানে পুলিশ সহ কয়েকজন আহত হয়েছে। অসমর্থিত সূত্রে জানা যায় সেখানে নুরা পাগলার ভক্ত মুরিদানও কয়েকজন নিহত হয়েছে। প্রিয় দর্শক, আমরা এই মব কালচার দেখতে চাই না। তৌহিদি জনতা নামে সাধারণ মানুষের উপর হামলা, মব, মাজার ভাঙচুর, পীর মাশায়েখের দরবারে আঘাত, সেটা আমরা দেখতে চাই না। বিশ্ব দরবারে আমরা একটা শান্তিবাদী, শান্তিপ্রিয় মানুষ হিসেবে পরিচিতি লাভ করতে চাই। এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।